নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
অমরাবতীর মাঠ তো বেশ কিছুদিন ধরেই খবরে আছে। তা গতকাল আমরা সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে রাজ্য সরকার ওই জমি অধিগ্রহণ করবার সিদ্ধান্ত করেছে, মুখ্য সচিবকে বলেছেন কার্যকরী করার পদক্ষেপ নিতে। তা প্রথমেই বলি যে পানিহাটির ফুসফুস বলা যায়, ৮৫ বিঘা জমি দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে এবং রাজ্য সরকারের অধিগ্রহণের সিদ্ধান্ত আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে এটা বলবো যে অতীতে বেশ কিছুদিন ধরেই পানিহাটির নাগরিকদের সাথে নিয়ে আমরা নবান্নে চিঠি পাঠিয়েছি, এবিডিআর চিঠি পাঠিয়েছে কাগজপত্র সহ। তাতে হয়তো নবান্ন নড়ে চড়ে বসেছেন। তাদের এই সদর্থক ভূমিকা যে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এটা বলবো, জমির যে ক্যারেক্টার, অমরাবতী জমির যে প্রকৃত অর্থেই যে ক্যারেক্টার, সেটা হচ্ছে ১৩ বিঘা জলাজমি আর বাকিটা হচ্ছে মাঠের মতো রয়েছে। এখন এটাকে কার্যকরী করার মতো যেতে হলে আইনি পরামর্শ নিতে হবে রাজ্য সরকারকে, যাতে অধিগ্রহণের ক্ষেত্রে কোনো জটিলতা তৈরি না হয়। এবং লক্ষ্য রাখতে হবে এই জমির যারা মালিকানা বর্তমানে দাবি করছেন, এই যে সোসাইটি, সৌভিক চ্যাটার্জি, তিনি কি করে সেক্রেটারি হন আমি জানি না। তা এই জটিলতা কাটাবার দায় দায়িত্ব রাজ্য সরকারের। এবং রাজ্য সরকারকে আরেকটা জিনিস বলবো, যেটা হচ্ছে লাস্ট যে হাইকোর্টের অর্ডার, জমি যখন ভেস্টেড দেওয়ার চেষ্টা করেছিল পানিহাটি পৌরসভা অতীতে, সেটাকে স্কোয়াশ করে দিয়েছে হাইকোর্ট। সাথে সাথে এটা বলেছে এই জমিকে কখনোই কমার্শিয়াল পারপাসে ব্যবহার করা যাবে না, হাইকোর্টের অর্ডার। কমার্শিয়াল পারপাসে যদি কেউ ব্যবহার করার উদ্যোগ নেয় তাহলে রাজ্য সরকার তাতে হস্তক্ষেপ করতে পারবে। তো আমরা রাজ্য সরকারের কাছে অনুরোধ করব হাইকোর্টের এই অর্ডারকে ধরে যাতে এই জমিকে খেলাধুলো, সাংস্কৃতিক চর্চার কেন্দ্র হিসাবে গড়ে তুলতে পারকে রাজ্য সরকারকে উদ্যোগ নিতে হবে। এবং রাজ্য সরকারকে বলবো, আমাদের রাজ্যে সিএবি আছে, আমাদের রাজ্যে আইএফএ আছে, আমাদের রাজ্যের ক্রীড়া দপ্তর আছে, তারা উদ্যোগ নিয়ে এই উদ্যোগ আমাদের জেলা, আমাদের মহকুমা, আমাদের পানিহাটির নাগরিকদের যাতে ব্যবহার করা যায়, উন্মুক্ত থাকে, শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য এই জমি ব্যবহার করা যায়, তার উদ্যোগ নেবেন। এবং আমরা রাস্তায় থাকব। প্রথমত আমরা এই জমি যাতে হস্তান্তর না হয়ে যায় তার জন্য আমরা কিছুটা চিঠি চাপাটি, কিছুটা মিছিল মিটিং করেছি, ভবিষ্যতে আমরা রাস্তায় থাকবো যাতে জমি হারানো, কারণ তারা চুপ করে থাকবে বলে আমার মনে হয় না। জমির যারা কারবার করে এবং যারা মদত দেয় জমি কারবারিদের, তারা নিশ্চিতভাবেই চুপ করে বসে থাকবে বলে আমি মনে করি না। তারা নিশ্চিতভাবেই আইনের মারপ্যাচ খোঁজার চেষ্টা করবেন, বাধা দেওয়ার চেষ্টা করবেন। রাজ্য সরকারের উদ্যোগ নিয়ে পানিহাটির মানুষ রাজ্য সরকারের যে কোনো সদর্থক ভূমিকার পাশে পানিহাটির মানুষ থাকবে। আমরাও বামপন্থীরাও রাজ্য সরকারের কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করলে আমরা পাশে থাকব। কিন্তু যদি এই সদর্থক ভূমিকার বাইরে রাজ্য সরকার কোনো জমির মাফিয়াদের অতীতের মতো সাহায্য করবার জন্য তারা উদ্যোগী হন, তার বিরোধিতা যেমন অতীতেও করেছি, ভবিষ্যতেও বিরোধিতা বামফ্রন্টের পক্ষ থেকে, পানিহাটির নাগরিকের পক্ষ থেকে আমরা সেটা লাগু থাকবে, আমরা রাস্তায় থাকব। সাথে সাথে সংবাদ মাধ্যমের কাছে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে ঠাকুর কর্নারের জমি, সেই জমিও যাতে পানিহাটির নাগরিক, ব্যারাকপুর মহকুমার নাগরিক একটা সৌন্দর্য হতে পারে। কলকাতা শহরের নন্দন চত্বর, রবীন্দ্র সদন চত্বর যেভাবে ব্যবহৃত হচ্ছে, হাজার হাজার মানুষ সকাল থেকে রাত অবধি ব্যবহার করছেন, আসছেন, নাটক দেখছেন, কবিতা আবৃত্তি করছে, সাংস্কৃতিক চর্চা কেন্দ্র গড়ে উঠছে। পানিহাটির ঠাকুর কর্নারও সেভাবে গড়ে উঠতে পারে। আমাদের মহকুমার লোক আসবেন, পানিহাটির লোক আসবেন, তাকে ব্যবহার করবেন এবং চেহারা পাল্টে যাবে। অর্থাৎ শুধু বাস করবার জন্য কিছু ইট পাটকেলের বাড়ি হবে, এটাই একমাত্র কাম্য হতে পারে না। বর্তমান আধুনিক প্রযুক্তির যুগে পরিবেশ রক্ষাও অন্যতম কারণ। সরকারের দায়িত্ব পরিবেশকেও রক্ষা করা। জলাভূমি বন্ধ করে দিয়ে বাড়িঘর তুলবো, এটা কখনো কাজের কথা হতে পারে না। জলের সংকট তৈরি হচ্ছে, গরমের সময় জল সংকট তৈরি হয়, বর্ষার সময় জল আটকে যায়। এই অদ্ভুত পরিবেশের মধ্যে আমরা বাস করছি। সেই জন্যই সরকারের কাছে আমাদের অনুরোধ, পানিহাটির নাগরিক হিসাবে অনুরোধ, সদর্থক ভূমিকা পালন করুন। পানিহাটির মানুষ নিশ্চিতভাবেই আপনাদের সমর্থন করবে। আর তা নাহলে পানিহাটির মানুষ অন্য কোনো ভূমিকা নিলে পানিহাটির মানুষ তার বিরোধিতাই করবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।